আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। আপনারা তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। যারা যারা আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। সামিল ভাই হাই, হাই সামিল ভাই, আপনি কেমন আছেন? কমেন্ট করুন। সামিল ভাই কমেন্ট করেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ সামিল ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কমেন্টে জানাবেন প্লিজ। সামিল ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সামিল ভাই আপনার ভিডিও ভিডিওগুলো খুব ভালো হয়, এভাবে এগিয়ে যাবেন, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ, তাহলে আমি বুঝতে পারবো কিভাবে যে কারা কারা আমার লাইভে আছে।
বিয়ের সব চলে গিয়েছে, তিন পয়সা লাগিয়ে গেল মনে করেন দাম বাড়া মানে পেঁয়াজ সাবান আসলে বাইশ তারা আছে আঠাশ টাকা, সব সেদিকে শুরু হয়েছে।
ইয়েস, ধন্যবাদ সামিল ভাই আমাকে এত সময় দেওয়ার জন্য। এভাবে আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনার পাশে থাকবো।
বিয়ে করছে যে
কথা।
কি ঘটনা ভাই?
সামিল ভাই কমেন্ট করেছেন আপনার বাসা কোথায়? আমার বাসা বাংলাদেশে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলা মিলন বাজারে। আপনার বাসা কোথায় একটু কমেন্টে বলবেন প্লিজ। আপনার বাসা বড় কথা, ও কাছে তো আপনার বাসা, ঠিক আছে। আমার বাসা মিলন বাজার, আপনার বাসা বড় কথা, পাশাপাশি। আজকে কয়েকদিন ধরে আমার ভিডিও থেকে ভিউজ হচ্ছে না, কারণটাকে আমি বুঝতে পারছি না আর কি। কেউ যদি বিষয়টা জানেন তাহলে আমাকে বলবেন প্লিজ। আমার আরো দুইটা আইডি আছে, আইডি দুটো সবাই সাপোর্ট করবেন। আপাতত আপনাদেরকে আমি একটা আইডির নাম বলি, S P at the Shamim official type, যাতে আপনারা সবাই ফলো দিবেন। যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন সবাই সামিউল ভাইকে একটু সাপোর্ট সাপোর্ট করবেন, তিনি অনেক কষ্ট করে ভিডিও বানান। সামিউল ভাই, আমি আপনাকে বলছি এভাবে এগিয়ে যান, ইনশাআল্লাহ আপনার সফলতা একদিন আসবেই ইনশাআল্লাহ। আজকে আমার লাইভ এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে ইনশাআল্লাহ। ততক্ষণ সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।